এই সংগঠন মজবুত না হলে, সংগঠন শক্তিশালী না হলে কখনোই বিজেপি ক্ষমতায় আসতে পারবে দন্তার নয় আকারের না। বন্ধুরা, আজকে একটা প্রশ্ন করতে আমি বাধ্য হচ্ছি, বিজেপি, ভারতীয় জনতা পার্টি, এই পার্টি পশ্চিমবঙ্গের ক্ষমতায় আদৌ আসতে চায় কি না, সবচেয়ে বড় প্রশ্ন এই মুহূর্তে। তার কারণ একটা কথা খুব ভালোভাবে একটু বোঝার চেষ্টা করুন। আমি অনুরোধ করছি প্রথমে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কারণ সম্পূর্ণ ভিডিও দেখলে তবেই বাস্তব চিত্র আপনার কাছে পরিষ্কার হবে। দেখুন, যে কোনো রাজনৈতিক দল তখনই কোনো একটা রাজ্যে ক্ষমতায় আসতে পারে যখন সেই রাজনৈতিক দলের যে প্রত্যেকটা বুথের সংগঠন, প্রত্যেকটা শহরের সংগঠন, প্রত্যেকটা জেলার সংগঠন যখন মজবুত থাকে, শক্তিশালী থাকে, তখন সেই রাজনৈতিক দল খুব সহজে না হলেও ক্ষমতায় কিন্তু আসতে পারে। আজকে একটা জিনিস খুব ভালোভাবে আপনি একটু বোঝার চেষ্টা করবেন, এই রাজ্যে যখন একজন এমপি, এমএলএ, বিধায়ক, এমনকি বিরোধী দলনেতা বারবার বারংবার এই সকল জিহাদি বলুন, লুঙ্গি বাহিনী বলুন, তৃণমূলের চটিচাটা সন্ত্রাস গুন্ডা বাহিনী বলুন, যাই বলুন না কেন আপনি, তাদের হাতে যখন বারবার বারংবার আক্রমণের শিকার হচ্ছে এবং এত এত ঘটনা রটনা রচনা এই রাজ্যে চলমান, তাতে কি বিজেপি, কেন্দ্রীয় সরকার কোন রকম ব্যবস্থা নিয়েছে, ব্যবস্থা নিচ্ছে, এরকম কোনো দৃষ্টান্তমূলক উদাহরণ আপনাদের সামনে কি আছে? সম্ভবত নেই। সে আপনার ব্যাখ্যা হতেই পারে, বিজেপি, কেন্দ্রীয় সরকার অনেক কিছু করছে, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি একটু বোঝার চেষ্টা করবেন, খগেন মুর্মু, যখন খগেন মুর্মুর ওপরে আক্রমণ হয়, এবং শুধু আক্রমণ বললে ভুল, এটা একদম নৃশংস একটা হামলা হয়, কার্যত মুখ পরিবর্তন করে দেওয়া হয়েছে, চেঞ্জ করে দেওয়া হয়েছে। খগেন মুর্মুকে এখন এই মুহূর্তে আপনি দেখলে হয়তো চিনতে পারবেন না। তারপরে এই আক্রমণ হওয়ার সঙ্গে সঙ্গে বা কিছুক্ষণ পরে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি একটা টুইট করে, এই হামলার নিন্দা জানায়, এবং তার পরবর্তী সময়েই মমতা বন্দ্যোপাধ্যায় নরেন্দ্র মোদীকে রিপ্লে করে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় একটি টুইট করে নরেন্দ্র মোদীর বিপরীতে। তাতে কি হচ্ছে, চিত্রটা কি হচ্ছে? চিত্রটা হচ্ছে নরেন্দ্র মোদী যখন টুইট করে ভারতীয় জনতা পার্টির পাশে দাঁড়িয়ে এবং তৃণমূল কংগ্রেসের এই নোংরা রাজনীতির নিন্দা করে টুইটের মাধ্যমে, মমতা বন্দ্যোপাধ্যায় সঙ্গে সঙ্গে নরেন্দ্র মোদীকে পাল্টা জবাব দিতে একটি টুইট করে। তাতে কি হচ্ছে, তৃণমূল কংগ্রেসের যে সকল গ্রাম অঞ্চল, শহর, জেলার যে সকল নেতা, কর্মী, মন্ত্রী রয়েছে, তাদের মধ্যে কিন্তু একটা সাহস, একটা স্পিরিট, একটা শক্তির যোগান দেয় যে মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পাশে আছে, আমরা এই যে এত ঘটনা ঘটাচ্ছি, একে আক্রমণ করছি, অমুককে আক্রমণ করছি, তমুককে আক্রমণ করছি, মারছি, ভাঙচুর করছি, সবকিছু আগুন জ্বালিয়ে দিচ্ছি, সব কিছুতেই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পাশে আছে, আমাদের যা খুশি তাই করছি, মাননীয়া তো আমাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না, বরং বিরোধী দল বিজেপি যদি অ্যাকশন নিতে চাচ্ছে, মাননীয়া সেটাকে রোধ করে দিচ্ছে। এই যে তৃণমূল কংগ্রেসের কর্মীদের একটা সাহস, একটা শক্তির জায়গা। তাই আমার মূল বক্তব্য হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আর মমতা বন্দ্যোপাধ্যায়কে যতদিন না পর্যন্ত কেন্দ্রীয় সরকার বিজেপি ভয় দেখাতে পারবেন না, ততদিন পর্যন্ত এই তৃণমূল কংগ্রেসের যে ছোটখাটো নেতাকর্মী, এমপি, এমএলএ আছে, তারাও ভয় পাবে না। যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে যখন ভয় দেখাতে পারবে, তখন এই যে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী রয়েছে তারাও ভয় পেয়ে যাবে। দেখুন, আজকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ করা হচ্ছে, নীতিশ প্রামাণিকের উপর আক্রমণ করা হচ্ছে, সুকান্ত মজুমদারের উপর আক্রমণ হচ্ছে, খগেন মুর্মুর উপর আক্রমণ হচ্ছে। কোনো ঘটনার পরেই কেন্দ্র সরকার থেকে কোনো রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে না। তখন স্বভাবতই বিজেপির যে সকল মাঠ পর্যায়ের কর্মী রয়েছে, বুথের সংগঠন রয়েছে, শহরের সংগঠন রয়েছে, এমনকি জেলার যে সংগঠন রয়েছে, তাদের মনে একটা প্রশ্ন, একটা আশঙ্কা, একটা ভয় কাজ করছে যে আরে একজন বিরোধী দলনেতা, তার উপরে এত বড় আক্রমণ হচ্ছে, খগেন মুর্মু একজন এমপি, তার উপর এরকম আক্রমণ হচ্ছে, নীতিশ প্রামাণিক একজন কেন্দ্রীয় মন্ত্রী, সুকান্ত মজুমদার একজন কেন্দ্রীয় মন্ত্রী, তার উপর আক্রমণ হচ্ছে, কিন্তু কোনো ঘটনার পরেই কেন্দ্র সরকার এবং বিজেপি থেকে কোনো রকম স্টেপ নিচ্ছে না, কোনো রকম ব্যবস্থা নিচ্ছে না। তাহলে আমরা সাধারণ একজন কর্মী, আমরা বুথ লেভেলের কর্মী, শহর লেভেলের কর্মী, আমরা যে প্রতিবাদ করব, আমরা যে লড়াই করব, আমরা যে চোখে চোখ রেখে এই প্রতিবাদ, এই লড়াই চালিয়ে যাব, আমাদের যদি মেরে গুম করে দেয়, আমাদের তো কোনো খোঁজ খবরই পাওয়া যাবে না, কোনো খোঁজ খবরই নেবে না। এবং 10-12টা লাশ যখন পড়ে যাবে, তখন বিজেপির যে শীর্ষ নেতৃত্ব রয়েছে তারা সেই লাশ নিয়ে হাইলাইট করবে যে দেখুন আমাদের বিজেপির কর্মীদেরকে কিভাবে মেরে ফেলা হয়েছে। এই চিন্তা ভাবনাটা দেখুন, আমি তো আসলে বিজেপি পার্টি করি না, কিন্তু আমি কোথাও না কোথাও তাদের মনের কথাটা একটু বোঝার চেষ্টা করছি। তো এই কারণে বিজেপির যে মাঠ পর্যায়ের কর্মীরা রয়েছে তারা কোথাও না কোথাও একটু ভয়ে ভয়ে আছে যে আজকে এদের উপরে আক্রমণ হচ্ছে, কোনো রকম ব্যবস্থা হচ্ছে না, নিচ্ছে না, তাহলে আমরা কোন সাহসে আমরা এগিয়ে যাব, লড়াই করব। আমার কথাটা বোঝার চেষ্টা করুন। তাই আমি কেন্দ্র সরকার এবং রাজ্যের বিজেপির ঊর্ধ্বতন নেতাকর্মীদেরকে অনুরোধ করব, যদি ক্ষমতায় আসতে চান, যদি ক্ষমতায় আসার ইচ্ছা থাকে, তাহলে প্রত্যেকটি বুথের যে সংগঠন, জেলা এমনকি শহরের যে সংগঠন, এগুলোকে সাহস দিন, এদের শক্তি যোগান দিন, এদেরকে শক্তিশালী মজবুত করুন সংগঠনটা। এই সংগঠন মজবুত না হলে, সংগঠন শক্তিশালী না হলে কখনোই বিজেপি ক্ষমতায় আসতে পারবে দন্তার নয় আকারে না। আর সবচেয়ে বড় কথা, এত এত ঘটনা, এত এত রচনা, এত এত কিছু, আজকে এই রাজ্যে ভাঙচুর, লুটপাট, দুর্নীতি, চাকরি চুরি, মানে এত ঘটনা আমি এই মুহূর্তে বলতে গেলে অনেক সময় লাগবে তৃণমূল কংগ্রেসের দুর্নীতির হিস্ট্রি, দুর্নীতির ঘটনাগুলো বলতে গেলে। তারপরেও কেন রাষ্ট্রপতি শাসন জারি করা হচ্ছে না, সবচেয়ে বড় প্রশ্নের জায়গা। কারণটা কি, কি কারণে রাষ্ট্রপতি শাসন জারি হচ্ছে না? যাই হোক, প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম, এবং আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো ঠিক বললাম না ভুল বললাম এটাও কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করবেন, কারণ প্রত্যেকটা মানুষের এই কথা আমার মনে হয় জানার প্রয়োজন আছে। তাই ভিডিওটা শেয়ার করবেন, আপনার মতামত তো অবশ্যই জানাবেন। নমস্কার।